সম্মানিত ভাইরা, আজকে এদেশের মানুষের বুকে হাসি ফুটানোর জন্য সেই আদর্শের প্রয়োজন, সে আদর্শের লোকের প্রয়োজন, যারা নিঃস্বার্থভাবে কাজ করবে। আমাদের শ্রমিকদেরকে আজকে প্রতারিত করা হচ্ছে, তাদেরকে শোষণ করা হচ্ছে। এই রাস্তায় চাঁদাবাজি আবার কেন শুরু হলো? আমরা প্রশাসনের কাছে তার জবাব চাই। যদি প্রশাসন নিবৃত্ত না করতে পারে, বন্ধ না করতে পারে, তাহলে ছাত্র সমাজ, জনগণ আবার জেগে এটা বন্ধ করবে। আমরা দেখেছি 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত সিএনজি এবং অটোরিকশা থেকে চাঁদা তোলা হতো না, কিন্তু আবার কাদের সহযোগিতায়, কাদের পরামর্শে এটা শুরু হলো? প্রশাসনকে তার জবাবদিহি করতে হবে। সম্মানিত ভাইরা, এরা নিরীহ, এরা কষ্ট করে, হ্যাঁ, সারাদিন সিএনজি চালায়, তার পিছনে ঘুরে, তাদের রাত নাই, ওই গ্যাস সমস্যা, হ্যাঁ, সেখানে এমন ব্যবস্থা করেছে, দেখা যায় তাদেরকে রাত 12টায় উঠে যেতে হয়, আর সারা রাত সেখানে জাগন থেকে সকালবেলা গ্যাস নিয়ে আসে, অথবা সন্ধ্যায় বন্ধ করে যায়, রাত 10টায় তারা ফিরে আসে। কেন? এই ব্যবস্থাটা স্বাভাবিক করে দিলে তারা যাবে, গ্যাস নিয়ে চলে আসবে, তাহলে তারা নিজেদের পরিবারকে সময় দিতে পারবে, তারা নিজেদের, হ্যাঁ, স্বাস্থ্যের জন্য তারা তাদের আরাম গ্রহণ করতে পারবে। কিন্তু তা না করে এমন ব্যবস্থা করা হয়েছে যাতে করে তারা অর্ধদিন কাজ করে আর অর্ধদিন পাম্পে তারা খাটতে হয়। এই অবস্থার অবসান হওয়া দরকার না? সম্মানিত ভাইরা, কারা করবে? আজকে ওই যে সরকারি চালগুলো, সরকারি টাকা, ওই বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতাগুলো কারা পাচ্ছে, কোথায় যাচ্ছে, এগুলোর হিসাব আমাদেরকে, জনগণকে অবশ্যই দিতে হবে। সম্মানিত ভাইরা, তাই আজকে এই সেনবাগ সোনাইমুড়ি নয়, সারা বাংলাদেশে একটাই জোয়ার, সেটা হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আপনারা কি এটার সাথে একমত আছেন? আমি ধন্যবাদ জানাই আমাদের সেনবাগ উপজেলার সম্মানিত আমিরকে, তিনি এখানে এসে আপনাদের মধ্যে আবেগ সৃষ্টি করেছেন। সেনবাগের মানুষের বক্তব্য হচ্ছে, আপনাদের এই আসনে সেনবাগে আপনার নাম সোনাইমুড়ি উপজেলা ইউনিয়ন, 4 নম্বর বারোগাঁও ইউনিয়ন, 5 নম্বর ইউনিয়ন।
যদি তাহলে সেনবাগের মানুষ প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমি এই এলাকায় যেভাবে ঘুরেছি, সেনবাগের প্রতিটি ইউনিয়নে প্রায় ওয়ার্ডগুলোতে আমার ঘোরা হয়েছে এবং আপনারা দেখেছেন আমাদের সেনবাগের 1 নম্বর সদরবাইয়া থেকে আর 2 নম্বর কেশরপাড়, 3 নম্বর ডুমুরুয়া, 4 নম্বর আপনার কাদরা ইউনিয়ন, এরপরে 5 নম্বর অর্জুনতলা, 6 নম্বর আপনার কাবিলপুর, 7 নম্বর মোহাম্মদপুর, 8 নম্বর বীজবাগ, 9 নম্বর আপনার নবীপুর, এই সকল ইউনিয়নে ব্যাপক উপস্থিতিতে কর্মী সম্মেলন হয়েছে। জনগণের ব্যাপক সম্পৃক্ততা আমরা লক্ষ্য করছি। সুতরাং আজকে আমি তো আপনাদের প্রতিবেশী, এই বারোগা ইউনিয়ন আমার ইউনিয়ন, এবং সেখানে আমি মজলুম। আসলে এই যে দুর্নীতি, এই যে শাসন, এই যে প্রশাসনকে ব্যবহার করে কারা এটা করছে আমি জানি না, কেন আমার তিন পাশের ওই নেতারা আমাকে এত ভয় পায়, আমার ব্যাপারে কেন তারা এত ষড়যন্ত্র করে। আমি একবার নির্বাচন করেছি বারোগা ইউনিয়নে 8টা কেন্দ্রে আমি 600 কত ভোটে আমি বিজয়ী ছিলাম, কিন্তু আমাদের এক বড় নেতার কারিশমায় সেখানে একটা কেন্দ্র দিয়ে সেখানে আরেকজনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। এরপরে আরেকজন উদীয়মান তিনি আসছেন, হ্যাঁ, এলাকায় যিনি অনেক কিছু করেছেন, আপনারা তাকে চেনেন, নতুন করে যার আবির্ভাব হয়েছিল, তিনি তার ভাইকে চেয়ারম্যান করবেন এই কারণে যে কোনো প্রার্থীকে সেখানে প্রার্থিতা জমা দিতে দেওয়া হয় নাই, আমাকে বাড়িতে এবং আমার বাসায় থাকতে দেওয়া হয় নাই, পুলিশ দিয়ে হয়রানি করে শেষ পর্যন্ত আমাকে ঢাকায় চলে যেতে হয়েছে। কারণ যদি প্রার্থী হয় তাহলে উনি হাজারো চেষ্টা করলে, কোটি টাকা ঢাললেও তার ভাই নির্বাচিত হয়ে আসা সম্ভব ছিল না। কিন্তু আমরা দেখেছি ওই আগের নির্বাচনে এবং যিনি বিনা ভোটে নির্বাচিত হয়েছেন, আর এই গত 2.5 বছর যিনি ডাকাতি, মহা ডাকাতি করে যিনি চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন, এই আমার ইউনিয়ন অত্যন্ত ক্ষতিগ্রস্ত ইউনিয়ন। আমি আপনাদের কাছে আমার ইউনিয়নের জনগণের এই দুঃখ, এই বেদনা আপনাদের কাছে, হ্যাঁ, তুলে ধরছি। আমার ইউনিয়নের জনগণ এখনো কাঁদে, এখনো তাদের চোখের পানি ছাড়ে যে আমরা ভোট দিলাম, আমরা বিজয়ী করলাম, কিন্তু আমাদেরকে সুযোগ দেওয়া হলো না। তবে আজকে তারা আর নাই। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আবার এই সুযোগটা আমাদের হাতে তুলে দিতে পারে। মামলা চলছে, আশা করি একটা ফলাফল আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তা আজকে এই নাটেশ্বর ইউনিয়নবাসী আমার প্রতিবেশী, হ্যাঁ, আমি আপনাদের প্রতিবেশী, আমার এখানে অনেক আত্মীয় স্বজন আছে, অনেক পরিচিত বন্ধু বান্ধব আছেন। হ্যাঁ, আমি মিরওয়ারিশপুর মাদ্রাসায় শিক্ষকতা করেছি, সেই সুবাদে এই বজরা এবং নাটেশ্বর আমার অনেক ছাত্র আছেন। আজকে এই ইউনিয়নবাসীর কাছে আমি আবেদন রাখতে চাই, আসুন আমাদের নিজেদের স্বার্থে, এলাকার স্বার্থে, এই দেশের গণমানুষের স্বার্থে আমরা একটা কথায় ঐক্যবদ্ধ হই যে আমরা আগামী দিনে ইসলাম ছাড়া, ইসলামী আদর্শ ছাড়া আর কারো পক্ষে আমরা যাব না, আমাদের সমর্থন ব্যক্ত করব না। সুযোগ পেলে আমরা ইসলামী আদর্শের বাইরে, ন্যায় নীতির বাইরে আমরা ভোট প্রদান করব না। সম্মানিত ভাইরা আমার, তাই আজকে দল মত নির্বিশেষে, আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে এই আপিল রাখবো। আসলে এটা আমাদের কথা নয়, এটা আমাদের দাবি নয়। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ।